নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের নবনিযুক্ত সভাপতি মাননীয় সঞ্জীব রায় মহাশয় পুনরায় নবনির্বাচিত হলেন। চলুন জেনে নিই তারা এই বিষয়ে কি বললেন।
দিকে শ্রদ্ধা প্রণাম। আমাদের দলের সেনাপতি, আমাদের রাজনৈতিক পথপ্রদর্শক, আমার আরাধ্যা অভিষেক ব্যানার্জিকে সশ্রদ্ধ প্রণাম জানাই আমাকে আবার এই গুরুদায়িত্ব দেওয়ার জন্য। আমি এর আগে ছিলাম, দল আবার মনে করেছে, তাই আমি দলের একজন খুব ক্ষুদ্র কর্মী হিসাবে এই গুরুদায়িত্ব পেয়েছি। দলের সমগ্র নিষ্ঠা কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতিকে সকল শিক্ষক সমাজকে নিয়ে আমি যেন শ্রীবৃদ্ধি ঘটাতে পারি, এটাই এখন আমাদের সকলের লক্ষ্য।
কোন জায়গার দায়িত্ব পেলেন যদি একটু বিস্তারিত জানি।
আমি নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছি।